এরকম স্বাস্থ্যসম্মত অর্গানিক অরিজিনাল, একমাত্র কোনো ভেজাল নাই, orange ice cream, lolly ice cream. এই আইসক্রিম যদি আপনি ঘরে বানিয়ে দেন, বাচ্চারা তো খুশি হয়ে যাবে, খুশিতে লাফিয়ে লাফিয়ে খাবে। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের একটা মজাদার আইসক্রিম, একবার খেলে আপনি বারবার খেতে মন চাবে, ছোটো বড় সবারই পছন্দ এই আইসক্রিম। তো এটা হচ্ছে আমি কমলা লেবু দিয়ে এই আইসক্রিমটা তৈরি করেছি। তো এটা হচ্ছে মালটা কমলা একই, তো এটা মালটা, তো এই মালটা দিয়ে একবারে অরিজিনাল অর্গানিক। কারণ আমরা যদি কিনে খেতে যাই, কিনে খেতে মধ্যে সেখানের মধ্যে কোনো ভেজাল টেজাল বা রং ফং কেমিক্যাল মিশায়। তো এটা হচ্ছে একমাত্র একের অরিজিনাল, একের ফ্রেশ। তো এরকম ফল দিয়ে যদি আইসক্রিম তৈরি করে দেন, বাচ্চাদের জন্য স্বাস্থ্যের জন্য অনেক ভালো, তাদের কোনো সমস্যা হবে না এই আইসক্রিমটা খেলে। তো এটা আমি কিভাবে বানালাম আমার পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আপনারা যদি ঘরে এভাবে বানিয়ে দেন, কারণ বাচ্চারা তো বেশিরভাগই আইসক্রিম, ছোটো বড় সবাই আইসক্রিম পছন্দ করে। তো এরভাবে আইসক্রিমটা যদি আমার মতো করে এইভাবে ঘরে বানিয়ে দেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তো এই যে দেখুন, আমি প্রথমেই চারটা মালটা নিয়েছি, মালটা বা কমলা দোনোটাই দিয়ে বানাইতে পারবেন। তো এটা আমি এখন কেটে রস বের করে নিব। তো আপনারা রস এভাবে ব্লেন্ডার করে নিতে পারেন। তো ব্লেন্ডার করে নিলে কি আবার মনে করেন একটু বেশি সোবা সোবা, মানে কেমন পানি দিতে হয় বেশি আর কি, কেমন যেন হয়ে যায়, ভালো লাগে না। তো এটা হচ্ছে আমি এভাবে রস চিপড়ে চিপড়ে এভাবে সালাদ কাটার ইয়ে দিয়ে এভাবে আমি রসটা বের করে নিব। বের করে তারপরে পরবর্তীতে আমি কি কি করি, কি কি দেই, সবাই পুরো ভিডিওটা দেখুন, দেখলে তাহলে বুঝতে পারবেন। তো এইভাবে আমি সম্পূর্ণ সবগুলো রসটা বের করে নিব। তো আমি অফ ক্যামেরায় সবগুলো বের করে নিয়েছি। দেখুন এই যে রসটা বের করে তারপরে আমি এখন এটা কীভাবে ম্যারিনেট করি, তো দেখতে থাকুন সবাই, পুরো ভিডিওটা দেখবেন সবাই প্লিজ, কেউ স্কিপ করবেন না, কারণ আমি সবার ভিডিও পুরো ভিডিও দেখি, আমি কারো ভিডিও স্কিপ করি না। তো এই যে দেখুন আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যেরকম মিষ্টি খান। তবে আর এখানে আমি দিয়ে দিলাম ট্যাং, এটা হচ্ছে এটাও মালটার। তো এখানে আমি 2 চামচ ট্যাং দিয়ে দিলাম। আর এটা দিলে আর কি বেশি মিষ্টি, মানে একটু মজা বেশি হয়। তো একটু টক টক হলে বেশি ভালো লাগে, তো এগুলো একটু টক টক। তো দেখুন আমি এখন সব মিক্স করে নেব। আগে মালটার রস, আর এখানে আমি ট্যাংয়ের 2 চামচ ট্যাং দিয়ে দিলাম, কারণ এটা দিলে বেশি আইসক্রিমটা বেশি মজা হয়। তো এই যে দেখুন আমি, তো আপনাদের যদি ঘরে থাকে বা বাজার থেকে কিনে এনে এরকম আইসক্রিম তৈরি করে দিতে পারবেন। তো আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো যতটুকু প্রয়োজন। তো আপনাদের যতটুকু প্রয়োজন, বাড়ির ফ্যামিলির মানুষ কতজনে খাবে সেরকম নিয়ে তারপর আপনারা তৈরি করবেন। তো এখানে আমি দেখুন আমি তৈরি করতেছি এখন। আমি এখন ভালো করে মিক্স করে নিব। এটা ভালো করে মিক্স করে নিয়ে তারপর আমি পরবর্তীতে স্টেপে যাব। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এভাবে যদি আপনি ঘর বানিয়ে খান দেখবেন খুবই খুবই মজা এই আইসক্রিমটা। এই গরমের ভিতরে যদি আইসক্রিমটা খান আপনার শরীরে সারাদিনের তৃপ্তি মিটে যাবে। আর এত ভালো লাগবে গরমের মধ্যে যদি খান, এত ভালো লাগবে। তো আপনার দেখবেন গরমটা দূর হয়ে যাবে, ক্লান্তিটা মানে গরমে যে একটা ইয়ে থাকে অসহ্য মানে যন্ত্রণা থাকে সেটা দূর হয়ে যাবে। তো এই যে দেখুন আমার তৈরি গোলানো হয়ে গেছে গা। এখন এখানে আমি ওয়ান টাইম গ্লাসে একটা ওয়ান টাইম গ্লাস নিয়েছি। তো আমার কাছে আইসক্রিমের ই নাই, বক্সটা নেই, তো সেজন্য আমি এখানে বক্স নিয়ে নিছি। তো আপনাদের হাতের কাছে যা থাকে সেটার মধ্যেই বানাইতে পারেন আইসক্রিম। তো আমি এখন এই গ্লাসের ভিতরে দিয়ে দিব এক এক করে। এখানে আমি 4টা আইসক্রিম তৈরি করব। অনেক মজাদার আইসক্রিম, অনেক মজা, মানে একবার খেলে শুধু খেতেই মজা, খেতেই মজা, খেতেই মজা, খেতেই মজা, সত্যি সত্যি বলতেছি আমি। তো এই যে দেখুন আমার হয়ে গেছে গা। এখন আমি এটার ভিতরে ইয়ে দিয়ে দিব, কাঠি দিয়ে দেবো। তো এই যে দেখুন আমার কাছে কাঠিও নেই, এই চামচও দিয়ে দিলাম, একটা দিলে হয়, কারণ ধরে খেতে হবে, এটাতে ধরে ধরা যাবে, কোনো সমস্যা নাই। তো এই যে দেখুন আমি এখানে 4টা চামচ দিয়ে দিলাম, এই চামচ দিয়ে আইসক্রিম হয়ে যাবে। এখানে এখন আমি ফ্রিজে রেখে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে, একবারে ফ্রেশ, নির্ভেজাল, কোনো ভেজাল নেই এই আইসক্রিমে। এখন এই যে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। এটা 12 ঘন্টা বা এটা আমি 6 ঘন্টা পরে বের করছিলাম, 6 ঘন্টা না 4-5 ঘন্টা পরে। তো এই যে দেখুন আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। এখন এটা আমি আপনারা যতক্ষণ পারেন 6 ঘন্টা পারেন, 12 ঘন্টা পারেন, বারে বেশি জমাইলে আর কি ভালো, বেশি শক্ত হয়ে যায়। তো আমি এই দেখুন আমি রেখে দিলাম। এখন এই যে দেখুন বের করছি আমি, কয়টা বাজে, আমি 12টার দিকে ফ্রিজে রাখছি, তারপরে বিকেল বা 6টার দিকে আর কি বের করছি, 6টা 5:30টার দিকে। তো এই যে দেখুন আর একটু জমবে, তারপর আমি একটু ভিডিও করার জন্য তাড়াতাড়ি বের করলাম, তারপর আবার ভিডিও করে আবার রেখে দেবো ফ্রিজে। তো এই যে দেখুন আমার হয়ে গেছে গা আইসক্রিম, এত মজার আইসক্রিম। তো এইভাবে চামচটা ধরে চষে চষে খায়, এত মজা লাগে খাইতে, মানে শুধু খেতেই মন চায়।